তুমিত মালেকুল কাদির বানাও কত বাদশা ফকির, তোমার নীলা, তোমার নীলা কুদরতি অপার আল্লাহ ফরুয়ার। গুনাহ খাতা মাফ করো আমার, গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ ফরুয়ার। গুনাহ খাতা মাফ করো আমার। বেহেশতে ছিল হাওয়া আদম, নিষেধ করলা খাইতে রে গন্ধম, খাইয়া তারা হইছে গুনাগার। গন্ধমের করে বাহানায় আদম হাওয়া এই দুইজনা। গন্ধমের করে বাহানায় আদম হাওয়া এই দুইজনা, পাঠাইলা দুনিয়ার মাঝার আল্লাহ ফরুয়ার। গুনাহ খাতা মাফ করো আমার, গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ ফরুয়ার। গুনাহ খাতা মাফ করো আমার। জেদ্দায়ার স্বর্ণ দ্বীপে 300 বছর এইভাবেতে, জেদ্দায়ার স্বর্ণ দ্বীপে 300 বছর এইভাবেতে কাদাইয়া করছো বেকার। পাঞ্জাতনের নামের গুণে গুনাহ মাফ পাইল দুইজনে। পাঞ্জাতনের নামের গুণে গুনাহ মাফ পাইল দুইজনে। খুশি হালে, খুশি হালে কাটাইল সংসার আল্লাহ ফরুয়ার। গুনাহ খাতা মাফ করো আমার, গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ ফরুয়ার। গুনাহ খাতা মাফ করো আমার। ইউনুস পয়গাম্বরেরে কিরা দিয়া খাওয়াইলে, ইউনুস পয়গাম্বরেরে কিরা দিয়া খাওয়াইলে, রহিমারে, রহিমারে দিলা খেজমতদার আল্লাহ ফরুয়ার। গুনাহ খাতা মাফ করো আমার, গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ ফরুয়ার। গুনাহ খাতা মাফ করো আমার। তুমিত মালেকুল কাদির বানাও কত বাদশা ফকির। তুমিত মালেকুল কাদির বানাও কত বাদশা ফকির। তোমার নীলা, তোমার নীলা কুদরতি অপার আল্লাহ ফরুয়ার। গুনাহ খাতা মাফ করো আমার, গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ ফরুয়ার। গুনাহ খাতা মাফ করো আমার।